আমাদের সম্মানিত মা বোনেরা শবে বরাতের নামাজটা আপনারা কী করে পড়বেন এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। অনেক মা বোনেরা এমনটা হয় যে হুজুর আমরা তো মিন্স হয়েছে, মাসিক হয়েছে, ঋতুস্রাব হয়ে গেছে, তাহলে আমরা কি করব? আমরা বলবো আপনি নামাজ না, আপনি শুধুমাত্র আল্লাহর কাছে দোয়া করবেন আর জিকির আজকার করবেন, আল্লাহকে ডাকবেন, এতে করে আপনি সেই সওয়াব হাসিল হয়ে যাবেন। আর দোয়া ও মুখল ইবাদত, দোয়াটাই হচ্ছে ইবাদতের মূল। আপনি আল্লাহর কাছে চাবেন, আল্লাহ পাকের কাছে এই রাতে না ঘুমিয়ে একটু পরপর দোয়া করবেন আল্লাহর কাছে, একটু জিকির আজকার করবেন, কোরআন শরীফ পড়বেন না, দেখে দেখে ধরে ধরে পড়বেন না। আপনি আল্লাহকে শুধুমাত্র দোয়া করবেন, আল্লাহ আমি তো আজকে অসুস্থ, আল্লাহ আমাকে এই জিনিসটা তুমি দাও, আল্লাহ তুমি আমার স্বামীকে ভালো করে দাও, আল্লাহ তুমি আমার পরিবারের অশান্তি দূর করে দাও, আল্লাহ তুমি পরিবারের বরকত দান করে দাও। এবার যা প্রয়োজন যা প্রয়োজন সব আল্লাহর কাছে পেশ করবেন। আর যাদের ঋতুস্রাব নেই, মিন্স নেই, তারা বেশি করে নামাজ আদায় করবেন। নামাজটা কি করে করবেন জানেন? নামাজটা পড়বেন শুরুতে আপনি নিয়ত করে নেবেন, দু রাকাত নফল নামাজের নিয়ত। যারা আরবিতে পারেন এভাবে পড়ে নেবেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল বারাতি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। যদি আরবিতে না পারেন তাহলে বাংলাতে পড়বেন, আমি লাইলাতুল বারাতে দু রাকাত নফল নামাজের নিয়ত করলাম, আল্লাহু আকবার বলে নামাজ শুরু করে দেবেন। যারা এটাও পারবেন না মনে মনে পড়বেন, আমি লাইলাতুল বারাতের শবে বরাতের দু রাকাত নফল নামাজ পড়ছি, আল্লাহু আকবার বলে নামাজ শুরু করে দিবেন। আপনি নামাজ শুরু করার পরে সানাটা পড়তে পারেন, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। অতঃপর আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পরে সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা পড়ার পরে আপনি যে সূরা পারেন সেই সূরাটা মিলাবেন। মনে রাখবেন সূরার সাথে আপনি কিন্তু সূরা ইখলাস যদি মিলাতে পারেন তাহলে সবচেয়ে ভালো হয়। সূরা ইখলাস মিলিয়ে আল্লাহ পাকের কাছে আপনি একটু দোয়া করবেন। সূরা ইখলাস মিলিয়ে আপনি এক রাকাত শেষ করবেন, দু রাকাত শেষ করবেন। দু রাকাত পর পর কিন্তু আপনি সালাম ফিরাবেন। সালাম ফিরিয়ে আমাদের মনে রাখতে হবে এক শতবার কমপক্ষে দুরূদ শরীফ পাঠ করবেন। যে দুরূদ পারেন এক শতবার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন, একটু জিকির আজকার করবেন। এরপরে আপনি প্রত্যেক দু রাকাত বা চার রাকাত পর পর আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ গো আল্লাহ আমার জীবনে এটা প্রয়োজন, আল্লাহ আমার একটা সন্তান প্রয়োজন, আমার পরিবারের অভাব দূর হয় না দূর হওয়া প্রয়োজন, আমার স্বামী নামাজিরা নামাজি হওয়া প্রয়োজন, আমার পরিবার আরও ভালো হওয়া প্রয়োজন, আল্লাহ আমার টাকা পয়সা প্রয়োজন, যা প্রয়োজন আল্লাহর কাছে চেয়ে নিতে হবে। আল্লাহ পাকের কাছে গুনাহ করে ফেলেছিলেন, আল্লাহ পাকের কাছে ক্ষমা চান, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও না, আল্লাহ তোমার তো কোনো লস নেই, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও না আল্লাহ। এভাবে আল্লাহর কাছে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে আল্লাহ পাকের কাছে যদি চাইতে পারেন ইনশাআল্লাহ নিঃসন্দেহে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কিন্তু ক্ষমা করে দিবেন। তারপরে কি করবেন? এভাবে নামাজ কত রাকাত পড়বেন? দু রাকাত করে করে আপনি সর্বনিম্ন বারো রাকাত পড়ার চেষ্টা করবেন, উপরে যত পড়তে পারেন তাতে কোনো সমস্যা নেই। সম্মানিত দর্শক শ্রোতা।
তারপর দিন রোজা রাখবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন সুমু সুমু নাহারহা, পরদিন তোমরা রোজা রাখো। এর মানে শবে বরাতের রোজা আপনি সারা রাত ইবাদত বন্দেগী করে পরদিন রোজা রাখতে পারেন। আর আয়ামে বীজের রোজা কিন্তু তিনটা, তেরো, চোদ্দো, পনেরো। যারা আয়ামে বীজের রোজাটা রাখতে না পারেননি তারা একটি রোজা রাখলেও হয়ে যাবে। সারা রাত ইবাদত বন্দেগী করার পরে পরদিন রোজা রাখবেন, এটা রাখার চেষ্টা করবেন। রাখলে কি হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান সামা ইয়াউমাল খামিস মিন শাবান, যে ব্যক্তি পনেরো শাবানের মধ্যবর্তী দিনে শবে বরাতের দিনে রোজা রাখবে, লাম তামসাসহু নারা আবাদা, তাকে কখনো দুজকের আগুন স্পর্শ করতে পারবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে এভাবেই কিন্তু আমরা ইবাদত বন্দেগীতে আসুন আমরা প্রত্যেকে লিপ্ত হয়ে যাই। আল্লাহ পাক আমাদের সবার মনের আশাগুলো পূরণ করে দিন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।